করে।
হ্যাঁ, কেউ কি তোমার মারছে?
করে।
তোমার আম্মু অথবা তোমার আব্বু এ পর্যন্ত একদিন কি আম্মু মারছে?
না, আব্বু মারে না, মারছে একদিন।
তো তোমার আম্মু তো তোমার মারলো, তোমার আব্বু কি কিছু বলে নাই পরে?
আমার আম্মু কথা বলে ঝাড়ু দিয়ে দৌড়ায়।
হ্যাঁ, তোমার আব্বুর সামনে মারছিল?
না।
পরে কি তোমার আব্বুরে বলছিলা?
না।
বলো নাই?
না।
পরে কি শুনে নাই যে তোমার আম্মু মারছে?
না।
তাই না? আগে তাহলে হ্যাঁ, তো তোমার আব্বু বেশি আদর করে না তোমার আম্মু?
একদিন মার খাইছি পারি না, তোমার সত্যি কথাটা হওয়ার জন্য। আব্বু।
হ্যাঁ, তুমি কাকে বেশি মিস করো?
আব্বু। আব্বু তো।
আব্বুকে? কেন? তো আম্মুরে মিস করো না কেন?
এমনিতেই আব্বুর মিষ্টি।
আসলে মেয়েরা সবসময় বেশি বাবারে পাগল থাকে, এই কারণে এটি বাস্তব। হ্যাঁ, আচ্ছা, এখন তুমি বলো, তুমি কাকে বেশি মিস?
সবাই তো গাল মিস করে হইতাম।
আব্বু রে না আম্মু রে?
আব্বু রে।
আব্বু রে। আচ্ছা, কেন আব্বুরে বেশি মিস করো কেন?
আব্বু বাড়িতে থাকি তাই।
বাড়িতে না? তো তোমার আম্মু তো তোমার জন্য অনেক কষ্ট করছে না?
অনেক কষ্ট মিস করি, কারণ আম্মু তো দাঁড়িয়ে আছে, আমরা এখানে।
হ্যাঁ, তাহলে তোমার আব্বুরে মিস করো। আচ্ছা, মানে কেমন কি কি ক্ষেত্রে মিস করো? না সব সময় প্রতিটি ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে,
পাশে নেই।
তাই না? কেমন লাগে মাঝে মাঝে কান্দো আব্বুর জন্য? কান্দো না?
আসে তো।
আচ্ছা, না? তোমার আব্বু কোথায় থাকে?
ও বাড়িতে।
বাড়িতে না? আচ্ছা, কতদিন পর পর আসে?
ডিসেম্বরে এসে নিয়ে যায় আমার বাড়িতে।
তাই না? পর ওই জায়গায় গিয়া কতদিন থাকো?
এক মাস।
এক মাস। এক মাস থেকে তারপর জানাচ্ছেন না? যাক যাক। আর আর তোমার আম্মু তো তোমার সাথে থাকে, তোমার আম্মু কি তোমার মারছে কোনদিন?
তার হইতাম ঝাড়ু দিয়া বাইরে, জুতা দিয়া বাইরে, আর হইতাম।
হ্যাঁ, কেন কেন?
মায়ের প্রতিনিয়ত মায়ের প্রতিনিয়ত চলে।
নিশ্চয়, আচ্ছা, নিশ্চয়ই কারণ আছে।
কারণ আছে, কত দুষ্টামি, দুষ্টামি তো কারণ এটাই।
এটাই তো, এটা কিন্তু এই মাইরটা কিন্তু আসলে একটা মায়ের থেকে কিন্তু এটা কিন্তু একটা ভালোবাসা বলা যায়, ঠিক আছে?
বাট এমন থেকে মায়ের খাইছি না যে হাত পা ভেঙে গেল, যদি একটা বাড়ি দুইটা বাড়ি খাইছি, প্রতিনিয়ত খাই, প্রত্যেক দিন মিস নাই।
আচ্ছা, এটাই তো, এই যে এমন হয়তো একটু, হ্যাঁ, তাই না? তাই না? এটা কিন্তু আসলে মনে করো এটা কিন্তু শাসন ঠিকই, কিন্তু এই শাসনের মধ্যে কিন্তু একটা ভালোবাসা আছে, ঠিক আছে? তুমি কি মনে করো? তুমি কি মনে করো?
বাড়িতে
হ্যাঁ, তুমি কি মনে করো যে এটা কি আসলে শাসন নাই, শাসনের মাঝে একটা ভালোবাসা আছে? দুটোটাই আছে না? অবশ্যই দুটোটাই আছে, কারণ মা আর মেয়ে তারা দুজন কিন্তু সবসময় বাসায় থাকে, তো এখানে একটু লাগেই থাকে ঝগড়াঝাটি। এখানে কিন্তু আসলে বিশেষ করে কিন্তু মেয়ে, এটা কিন্তু আসলে বাস্তব, মেয়ে কিন্তু সবসময় বাবারই পাগল হয়। হ্যাঁ, কারণ ওই যে মা মেয়েদের কিন্তু এটা লাগেই থাকে, আন্তাজে একটার পর একটা, একটার পর একটা, ঠিক আছে? এখানে কিন্তু বাবা কিন্তু আদর করে, যার ফলে কিন্তু কি এটাই তো বাস্তব নাকি?
কথা কাটাকাটি হয়,
হ্যাঁ, এখন মনে করো তোমার মা বাবার প্রতি তোমার কেমন ধারণা? তাদের জন্য তোমার মন থেকে একটা আশা আছে না, যে আমি আমার মা বাবার জন্য এটা একটা আশা করি আমি বড় হব।
তো আশা করাই আমার পড়াই লাইন একটা কোনো একটা আছে।
আচ্ছা, হ্যাঁ, যেমন মনে করো আমি এখন যে বয়স আছি, তুমি এখন যে বয়স আছো, বড় হয়ে তুমি তোমার মা বাবার জন্য মানে কেমন ধরনের একটা মানুষের তো একটা ইচ্ছা থাকে, হ্যাঁ স্বপ্ন, একটা স্বপ্ন তো থাকে, ডাক্তার হবে।
মানে জব করবো, ডাক্তার। হ্যাঁ, স্বপ্ন ডাক্তার হওয়া।
হ্যাঁ, ডাক্তার হয়ে তারপর তুমি তোমার মা বাবার জন্য তুমি কি একটা মনে মনে কি একটা ধারণা করছো যে আমি
চাকরি করবো, যেন
আমার মা বাবার জন্য আমি এটা করবো?
থাকে, কোনো কিছুর অভাব ঘাটতি না থাকে।
দেখেন,
যেমন আমার এই টাইমে কোনো ঘাটতি নাই, ঠিক সেম তাদেরকে বসে খাওয়াবো,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে অনেক সুন্দর কিন্তু একটা কথার উত্তর দিয়েছে। কারণ এখন যে সে যে বয়সে রয়েছে, যেমন তার মা বাবা কিন্তু তাকে চতুর্দিক দিয়ে খেয়াল রাখছে, ভরণ পোষণ সব দিক দিয়ে, মানে আদর যত্ন জায়গাতে সবকিছু করতে হয়, কোনো কিছু ত্রুটি রাখে নাই।
কোনো কিছু ত্রুটি রাখে।
এবং তারও মনের আশা সে বড় হয়ে ডাক্তার হবে এবং ডাক্তার হয়ে যে তার মা বাবা তাকে করছে, এটা সেও তার মা বাবাকে ঠিক এমন ভাবেই তার মা বাবার প্রতি খেয়াল রাখবে, দৃষ্টি রাখবে এবং তার মা বাবার যে যেটা যে সময় মানে প্রয়োজনীয় যে সময় যা হয় এর প্রয়োজন মেটাবে, এটাই তো নাকি?
একটা স্পষ্ট দেখা যায়, আমরা একটা স্পষ্ট দেখা যায় না।
হ্যাঁ দর্শক, আসলে প্রেমার সাথে আমার কিন্তু ভাগিনী, হ্যাঁ খুবই ভালো লাগে তার সাথে কথা বললে। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, তার।